ব্যবসা করতে চাচ্ছেন, টাকা আছে, গাড়ি খুঁজতেছেন, প্রবক্স গাড়ি, সাকসিড গাড়ি খুঁজতেছেন, কিন্তু গাড়ি খুঁজে পাচ্ছেন না। আজকে দুইটা প্রবক্স এবং সাকসিড দেখাবো। যারা সাকসিড নিয়ে খোঁজাখুঁজি করতেছেন তাদের জন্য ফ্রেশ, শুধু তেল ভরবেন, গ্যাস ভরবেন আর চালাবেন। দুই হাজার পাঁচের সাকসিড। এরপরে পিছনেরটা কত? দুই হাজার দুই হাজার আট।
দুই হাজার আটের,
ঠিক আছে, আমরা প্রথমে সাকসিড থেকে শুরু করব। আর শরীফ ভাই, এটার মডেল তো কত? পাঁচ বললেন, দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আটে।
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সাকসিড অরিজিনাল সাকসিড।
এটা কি সাকসিড অরিজিনাল সাকসিড?
আপনি প্যাডগুলো দেখেন, প্যাড প্যাডগুলো দেখবেন, এই প্যাডগুলো, হ্যাঁ অল পাওয়ার হবে, চারটে দরজা পাওয়ার হবে, এবং পিছনে ব্যাকডালায় এই যে লাইট থাকবে এটাতে,
আচ্ছা, অরিজিনাল সাকসিড হলে কিভাবে বুঝতে পারবো? প্যাড গুলা ফেব্রিক্স এর হবে এবং চারোটা সামনে দুইটা আপনার পাওয়ার হবে, এই তো? আচ্ছা আচ্ছা, পিছনে ব্যাকডালা কি থাকবে? দুইটা শো লাইট থাকবে।
এই যে লাইট থাকবে, এন এস সাকসিড লেখা থাকবে,
আচ্ছা, এখানে সাকসিড দেখা থাকবে এবং দুইটা শো লাইট থাকবে, এই তো?
সোলার থাকে। হ্যাঁ
আচ্ছা, এই গাড়িটা কি আপনার কিরকম ইউজের গাড়ি? আসলে এটা এই গাড়িগুলো তো সাধারণত যারা উবার চালাবে, ভাড়া চালাবে, দুই টাকা ইনকাম করার জন্য চালাবে।
ভাই, এটা এটা ব্যাংকারের গাড়ি, এটা কোনো উবারে এটা কোনো উবারে চলে নাই, এটা ট্রাস্ট ব্যাংকের অফিসারের গাড়ি।
ও আচ্ছা, ট্রাস্ট ব্যাংকের অফিসারের গাড়ি।
হ্যাঁ এটা অফিসার, হ্যাঁ ট্রাস্ট ব্যাংকের অফিসার গাড়ি।
আচ্ছা, ব্যাংকের কাজে ব্যবহার করা হয়েছে গাড়িটা।
এটা হচ্ছে আপনার নাইনটি বোতল।
আচ্ছা, সিএনজিটা নাইনটি বোতল সিএনজি করা আছে। কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কি আছে ভাইয়া পিছনে?
ভাই, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নাই, এমনি রিক্সার গুতা গাতে কাছাকাছি আসলে হালকা রং হয়েছে আর কি, ঠিক আছে।
আচ্ছা, গোদা গোদা আছে। আচ্ছা, আমি প্রতিটা দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, এই জায়গাগুলো আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গুলো নাই। আচ্ছা, এই জায়গাটা ফাঁকটা দেখা যাচ্ছে কেন?
ওখানে তো একটা কাভার থাকে ভাই, হ্যাঁ কাভারটা নিয়েছে, হ্যাঁ
একটা কাভার থাকে, রাইট? এই কাভারটা মিসিং। আচ্ছা, যদি এই কাভারটা আমার কাস্টমার বলে লাগাই দিতে, তাহলে তো লাগাই দিবেন।
সেটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, সেটা আলোচনার সাপেক্ষে। আচ্ছা, এমনিতে শুধু টাচ আপটাই হয়েছে, এই তো?
হ্যাঁ রং হয়েছে ভাই, হ্যাঁ টায়ারগুলো ভালো হতো, ওনা তো অনেক অনেক ভালো এবং ভালো টায়ার।
আচ্ছা, গাড়ির টায়ারগুলোর কন্ডিশন কি? মোটামুটি টায়ারের কন্ডিশন গুলো ভালো আছে, চারটা অ্যালোরিং, আর সামনে দুই দরজা অটো, আর ও চারো দরজা অটো।
দুই তলা তিন সাইড দরজা অল পাওয়ার, হ্যাঁ অল পাওয়ার, এই দেখেন সবগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, ও আচ্ছা, চারো দরজাই অটো। এই যে পিছনের দরজাও কিন্তু অটো দেখা যাচ্ছে, তার মানে সাকসেস হলে চারটা দরজা অটো, আবার দুই দরজাও কিন্তু অটো হয়।
সব অটো, সব অটো। এটা হলো জিএল গাড়ি, ওইটা যেমন একটা দরজা পাওয়ার।
আচ্ছা, ওইটা জেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাকসিডটা প্রাইসটা কত রাখছেন? একবারে ছোট করে বলতে হবে।
এটা সাকসিডের প্রাইস দিচ্ছি ভাই একদম ফিক্স সাত লাখ টাকা পড়বে, সাড়ে সাত লাখ টাকা দাম, পঞ্চাশ হাজার টাকা কম, সাত লাখ টাকা।
সাত লাখ টাকা। আচ্ছা, আর একটু কি কমানো যায়?
আর কমানো অপশন নাই। সাকসিড গাড়ি, পাঁচের গাড়ি অন্য কোথাও তো কিনলে আট লাখ টাকা কিনতে হবে, আমি এখানে সাত লাখ টাকা দিচ্ছি সাকসিড গাড়ি।
আচ্ছা, হ্যাঁ, আট লাখ টাকা কিনতে হবে, আপনি সাত লাখ টাকা দিচ্ছেন। আর একটু ছাড় কি দেওয়া যায় কিনা দেখেন আমার ভিউয়ার্সদের জন্য।
আর সাকসিড দেওয়ার চাও না, ইনশাল্লাহ সাড়ে সাত লাখ টাকার জায়গায় আমি সাত লাখ টাকা দাম দিচ্ছি ভাই, শুধু আমি কম দিচ্ছি আপনার কাছে বিক্রি করার জন্য।
জি, সাত লাখ টাকা দাম। আচ্ছা আচ্ছা, এরপরে দেখবো আমরা জিএল।
হ্যাঁ মডেল হলো দুই হাজার আটের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ।
জিএলটা হলো, এটা মডেলটা কত? সাতত্রিশ সিরিয়াল, দুই হাজার আটের মডেল, রেজিস্ট্রেশনটা কত? দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
আচ্ছা, এটা কি শুধু জিএল? এটা কি সিএনজি করা?
জিএল, এটা সিএনজি করা আছে ভাই।
আচ্ছা, এটার কন্ডিশনটা যদি বলতেন।
কন্ডিশন অনেক ভালো, অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো।
অনেক ভালো, খুবই ফ্রেশ কন্ডিশন দেখা যাচ্ছে আসলে।
হ্যাঁ
ভিউয়ার্স, যারা আপনারা যারা একটা প্রবক্স বা সাকসেস সাকসিড খুঁজতেছেন তাদের জন্য হবে বেস্ট। এবং টায়ার অ্যালোরিং যদি দেখে আমি কাছ থেকে, আসলে খুবই গুড কন্ডিশন। এই গাড়িটা কি কাজে ব্যবহার হয়েছে? এই প্রবক্সটা
এটা একটা প্রাইভেট ছিল আর কি এটা।
প্রাইভেট কোম্পানিতে ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি যদি পিছনটা দেখাই, পিছনে ব্যাকডালাটা একটু খুলে দেখাবেন, ঠিক আছে?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কি আছে ভাই?
না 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 না, কোনো অ্যাক্সিডেন্ট নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো নাই না?
না।
আচ্ছা, পেছনটা খুবই জায়গা কম, আমরা এই অল্প জায়গার ভিতরে দেখানোর চেষ্টা করব।
এবং সিলিন্ডার দেখছেন, হান্ড্রেড সিলিন্ডার, বিশাল বড় সিলিন্ডার।
ও হান্ড্রেড সিলিন্ডার, হ্যাঁ আচ্ছা, অনেক বড় সিলিন্ডার হান্ড্রেড, এবং পিছনটা কিন্তু খুবই ফ্রেশ। দুই হাজার আট মডেলের গাড়ি, দুই হাজার আট মডেল অনুযায়ী কিন্তু গাড়িটা ওভার ফ্রেশ গাড়ি একটা। আমি মনে করি যাদের একটু বাজেট বেশি তারা এই গাড়িটা নিতে পারেন। এবং বেস কালারে বিস্কিট কালারের সিট কাভারও লাগানো আছে, এবং পিছনটা এটা ম্যানুয়াল, পিছনের সিট কাভারগুলো নতুন, খুবই ফ্রেশ কন্ডিশন, সিলিংটাও কিন্তু খুব ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইস দিচ্ছি ভাই আট লক্ষ আশি হাজার টাকা।
আট লক্ষ আশি হাজার। এটা সামনে দরজা দুইটা পাওয়ার দেখা যাচ্ছে, তার মানে এটা জিএল।
আট লক্ষ আশি টাকা। হ্যাঁ হ্যাঁ, পাওয়ার পাওয়ার জেল, হ্যাঁ
আচ্ছা, মনিটরও আছে, ব্যাক ক্যামেরা সবই তো আছে না?
হ্যাঁ সবই আছে।
আচ্ছা আচ্ছা, খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আচ্ছা, যে এখানে কি আচ্ছা টুপি ঝুলানো আছে, যে ব্যক্তি মানে গাড়ি চালাইতেন উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন মনে হয়, টুপিটা উপরে রেখে দিছে। আচ্ছা যাই হোক, আচ্ছা কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশনটা কি অবস্থা একটু বনারটা খুলে যদি আমরা একটু দেখাই।
ইঞ্জিন অনেক ভালো, একটু অনেক অনেক ভালো ভাই।
হ্যাঁ হ্যাঁ
বর্ডারের আওয়াজে বুঝতেছেন না, টাচ করে খুলছে দেখছেন, কোনো মার্সেলে কোনো রং টং কোনো কিছু করা হয়নি।
ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ
দেখেন এই দেখেন, দেখছেন অরিজিনাল।
জি, এখনো অরিজিনাল, এখানে ভিতরে কোনো রং হয়নি, জাপানি স্টিকারটা দেখা যাচ্ছে।
হ্যাঁ না না কোনো সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা, এখান পর্যন্ত যা দেখা যাচ্ছে আসলে পুরোপুরি পুরোটাই অরিজিনাল। আসলে সত্যি কথা বলতে যেটা আমি নিজেও যেটা প্রমাণ, বাংলাদেশে কোথাও রং হয় নাই এখন পর্যন্ত, ভিতরটা বাইরে টাচ আপ হয়েছে, এটা হওয়াটাই স্বাভাবিক।
ভিতরটা হুম এই বড় রং হয় না কিন্তু।
এবং জাপানি অরিজিনাল স্টিকারগুলো কিন্তু এখনো স্টিকারগুলো কিন্তু আছে। আর দেখে যেটা মনে হচ্ছে যে এই যে অরিজিনাল ডাইসগুলো কিন্তু একদম যেভাবে জাপান থেকে আসে ডাইস অনুযায়ী কিন্তু প্রত্যেকটা জয়েন্ট পার্ট এখন অরিজিনাল কন্ডিশন অবস্থায় আছে। আচ্ছা, এটা প্রাইসটা একটু ছোট করে প্রাইসটা বলেন তো।
এটা প্রাইস দিচ্ছি ভাই আট লক্ষ আছে তো, আপনার জানেন আপনার জন্য আজকে এই ভিডিওতে সাড়ে সাত সাড়ে আট লাখ টাকা, সাড়ে আট লক্ষ টাকা।
হ্যাঁ, সাড়ে আট লক্ষ টাকা। আগেরটাই তো মনে হয় ভালো আসলো, সাড়ে সাত করে দিয়েছিলেন মনে হয় মুকুট মনে।
না সাড়ে আট লাখ টাকা দুই হাজার আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন ভাই, চোদ্দতে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাড়ে আট লক্ষ টাকা আপনার এটা প্রাইস ফিক্সড।
হ্যাঁ তারপর আসুক আলোচনা সাপেক্ষে, আলোচনা কিছু কমবে।
একটু কি কমানো আসলে আলোচনা সাপেক্ষে কমবে।
হ্যাঁ
তো বিয়ার যারা প্রোবক্স সাকসিড দিতে ইচ্ছুক, আমি মনে করি আপনি কারহাটে চলে আসবেন শরীফ ভাইয়ের কাছে, অবশ্যই গাড়ি কম রেটে কিছুটা পাবেন, কিছুটা হলেও কমে পাবেন অন্য অন্য শোরুম থেকে।
ভাই।
আর এছাড়া আপনি যদি আরো গাড়ি নিতে চান, এখানে তার আরো অনেক কালেকশন আছে। এক্সকোয়ালার ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের লাইনে থাকেন অথবা আমার পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, আমরা এক্সকোয়ালাগুলো আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ।